রাজ্য পর্যটন মানচিত্রে অন্যতম পুরুলিয়ার মুরগুমা জলাধার। একেবারেই নবসাজে সুসজ্জিত হয়ে উঠেছে মুরগুমা। শীতের শুরুতে প্রকৃতির টানে মানুষের সমাগম চোখে পড়ার মতো। সম্প্রতি এখানে গড়ে উঠেছে সরকারি ইকো ট্যুরিজম রিসর্ট। পুরুলিয়ার শান্ত নিরিবিলি ডেস্টিনেশনের তালিকায় বরাবরই মুরগুমা প্রাধান্য পেয়ে থাকে। সারা বছর কম বেশি পর্যটকদের ঢল মুরগুমায় নামলেও বছরের এই সময় উপচে পড়ছে পর্যটকদের ভিড়। সেই চিত্রই তুলে ধরলেন আমাদের প্রতিনিধি সুশান্ত মোদক।